যদি তুই ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম হারাইতে পারিস তাহলে তোর এই গোল্ডেন হিপহপ আইডি তোরে দিয়ে দিমু, যা।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ আমি সত্যি বলতাছি, আমার এই পাঁচ লাখ টাকার আইডি তোরে দিয়ে দিমু, যা।
কবে খেলবেন বলেন? খেলা হবে।
আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম গাইজ নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যাদের যাদের কম দামে ডায়মন্ড লাগবে গাইজ, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দাও।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
এই সাকিব, সাকিব কাস্টম খেলবি রে? কাস্টম খেলবি?
না রে ভাই, তুই কি টিম কোড দিয়ে আসছিস কাস্টম খেলার জন্যে?
কি তুই কাস্টম খেলবি না? বুঝছি বুঝছি, তোর ওই জিনিসটা দেখাই দিব, তাইলে তুই কাস্টম খেলবি। দাঁড়া দেখাইতাছি। এই যে দেখ বেটা, সিজন টু এর hiphop.
কি রে ভাই, তুই গোল্ডেন হিপহপ আইডি কই পাইলি? আর আমি এখন কাস্টম খেলবো না, তোরে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতেছি, তুই ধর।
কি রে, আমার কাছে সিজন টু এর গোল্ডেন হিপহপ আছে, তুই তাও আমার সাথে কাস্টম খেলবি না?
না।
ভাই প্লিজ ভাই, ভাই তুই আমার সাথে কাস্টম খেল ভাই প্লিজ, আমি এই hiphop আইডিটা চুরি করে আনছি ভাই।
ওরে সুরের বাচ্চা, কত বড় চোর, hiphop আইডি চুরি কইরা নিয়ে আইসা পড়ছে, আর আমি কই ও মনে হয় কিনছে।
কি তুই আমারে চুর করস? এই বেড়াই তুই আমারে চুর করস বেড়াই, তুই চুরি করতে যোগ্যতা লাগে বেটা, তুই কি জীবনে চুরি করতে পারবি? হ্যাঁ,
এই শালা চোর, তুই কি যাবি গ্রুপ থেকে নাকি কিক দিব বল?
আর তোর অকাত থাকলে তুই আমার কাস্টম হারায় দেখা, আর জানি তুই জীবনে আমার কাস্টম হারাইতে পারবি না। যদি তুই ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম হারাইতে পারিস তাহলে তোর এই গোল্ডেন হিপহপ আইডি তোরে দিয়ে দিমু, যা।
কি কাস্টমে হারাইতে পারলে সত্যি আইডি দিয়ে দিবি?
হ্যাঁ আমি সত্যি বলতাছি, আমার এই পাঁচ লাখ টাকার আইডি তোরে দিয়ে দিমু, যা।
তুই তো আইডি চুরি কইরা আনছিস ভাই, তোর থেকে তো আইডি ব্যাক নিয়ে নিব।
আরে বেটা আমি হইলাম অনেক বড় হ্যাকার, আইডি কখনোই ব্যাক নিতে পারবে না। তুই কাস্টম খোল, যদি কাস্টমে জিততে পারস তাহলে তোর আইডি বুঝাই দিমু, যা।
আরে দাঁড়া, এখনই কাস্টম খুলতেছি, আর আজকে থেকে তোর এই hiphop আইডি তো আমার। তো গাইস এই দেখো আমি কাস্টম খুলে ফেলছি, এন্ড এখন হবে ভাই আইডি বাজির খেলা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো ভাই যেমনি হোক আজকে আমাদেরকে জিততে হবে, এন্ড আমরা জিততে পারলেই কিন্তু আমরা পেয়ে যাব গোল্ডেন হিপহপ আইডি। এই যে দিয়ে দিলাম গাইস কাস্টম স্টার্ট। তো তোমরা ভিডিওটা সবাই খালি লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কাস্টম স্টার্ট হয়ে গেছে, এন্ড আমি কিন্তু আমার সেই M P forty and M eighteen নিয়ে নিছি। তো খেলা হবে গাইস, ভিডিওটা খালি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে ভাই? জিতলে কিন্তু পেয়ে যাবো গোল্ডেন হিপহপের আইডি। তো আমি কিন্তু অনেক এক্সাইটেড ভাই, আমার যেমন হোক ভাই hiphop আইডি লাগবেই লাগবো, কাস্টমে হারাইতে পারলে ভাই আইডি পেয়ে যাবো ভাই।
ए हे, रहा नहीं जा रहा, तड़प ही ऐसी है ना।
তো গাইস দেখা যাক, এখানে কিন্তু প্রথম রাউন্ড স্টার্ট হয়ে গেছেন ভাই। আমার কিন্তু ইউএমপি দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছেন, এমপি ফোরটি বাইরে ভাই কি হেডশট মারলাম এটা।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر
তারই সাথে কিন্তু গাইস আমরা এখানে এক রাউন্ড জিতে গেছি, দেখতে পারতেছো। এন্ড কাস্টম কিন্তু যে পাঁচ রাউন্ড জিতবে সেই কিন্তু উইন। তো একটা কথা বলি গাইস, আমি কিন্তু কম দামে ডায়মন্ড সেল করি, তো তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিও এন্ড আমার থেকে কিন্তু ডায়মন্ড কিনো। তো এখন চলে যাইতেছি গাইস এনিমিরে মারতে। এন্ড এইবার হচ্ছে গিয়ে হেডশট মারার ট্রাই করবো ভাই। এমপি ফোরটি দিয়ে কিন্তু সেই লেভেলের হেডশট লাগতেছে, দেখতে পারতেছো। প্রথমেই কিন্তু হেডশট মেরে দিয়েছিলাম এন্ড সামনে এসে পড়তে এন্ড বাই ড্যামেজ বাইরে ওই কাবারে চলে গেছে। ওকে ওকে, আরে ভাই প্যাক করে ফেলছে, সমস্যা নাই, প্যাক ভাঙুক। প্যাক ভাঙার পরে কিন্তু আমরা ওরে মারবো, ঠিক আছে? দেখা যাক গাইস, এই তো বেরোইছে। এন্ড ভাই পায়ে গুলি লাগে, দেখছো, মানে আমি বডিতে গুলি লাগাইতেছি, পায়ে লাগতেছে, আবার বাগছে ওই, দেখা যাক কই যায়। এন্ড তারপর হচ্ছে কি ওরে মারবো আমি, দেখা যাক গাইস। এন্ড এই দিক দিয়ে বেরোইছে না, এই দিক দিয়ে বের হয় না, এই দিক দিয়েই তো বের হবে, এই দিক দিয়ে ছাড়া অন্য দিক দিয়ে তো বের হবে না। তো এখানে হচ্ছে কি আমি একটু লুট বক্সটা লুট করে ফেলি। এন্ড এখানে কিন্তু কিছু পাই নাই। তো দেখা যাক গাইস ও কোথায় আছে। এন্ড এই তো এদিক দিয়ে বের হইছে, উডপিকা চালাইতেছে। এন্ড ভাই তুমি যতই কিছু চালাও না কেন কাজ হবে না। এন্ড ভাই
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এন্ড তারই সাথে কিন্তু গাইস আমরা জিতে গেছি দুই round and hip hop I D হয়ে যাবে আমার।
पैसा ही पैसा होगा।
তো গাইস দুই রাউন্ড তো জিতে গেলাম। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই ভাই সাবস্ক্রাইব করে দিও। লং ভিডিও দেখো অথচ সাবস্ক্রাইব করো না, শর্টস ভিডিও যারা দেখো তারা কিন্তু ঠিকই সাবস্ক্রাইব করো, কিন্তু যারা লং ভিডিও দেখো তারা কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করো না ভাই। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
নেক্সট।
তো গাইস এখন চলে আসলাম তিন নাম্বার রাউন্ড, দেখা যাক এই রাউন্ড আমি মারতে পারি কিনা। তো দেখতেই পারতেছো এনিমি কিন্তু আমার সামনে চলে আসছে। এন্ড এই তো সামনে, আরে
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আমার কি ওয়ান টেপটা মারলো ভাই, সিরিয়াসলি অনেক ভালো একটা হেডশট মারতে দেখতেই পারছো। তো কোনো ব্যাপার না ভাই, এই রাউন্ডে আমরা ঘুরে দাঁড়াবো, ঠিক আছে? ও আমাদেরকে হেডশট মারছে, আমরা ওর হেডশট মাইরা রিভেঞ্জ নিব।
আসো খেলবো, খেলা হবে।
গাইস এই রাউন্ডে যেমনি করে কিন্তু আমাদেরকে হেডশট মারাই লাগবো, হেডশট মারাই লাগবো, ঠিক আছে? আমাদের কি মারাত্মক একটা হেডশট মাইরা দিছে। তো এখন আমি হেডশট মাইরা এটার বদলা নিবই নিবো, ঠিক আছে? তো এখানে কই ভাই, ওরে তো দেখতেই পারতেছি না আমি। যাই হোক সামনে একটা এয়ারড্রপ দেখতেছি ভাই, দেখি এয়ারড্রপে বেস্ট উইশ পাই নাকি। তো এয়ারড্রপটা লুট করে নেই। এন্ড ও ভাই আমার মারার চেষ্টা করতেছে, দেখতেই পারছো আমার কিন্তু মারার ট্রাই করছে। তো আমি এখানে এয়ারড্রপটা আগে লুট করবো। এন্ড এখানে কিন্তু তেমন কিছু পাই নাই, গ্রোজা ছিল। এন্ড আমার সামনে এসে পড়ছে, মুখের সামনে। এন্ড ভাই হেডশট, আমাকে হেডশট মারস না, আমাকে হেডশট দেখ কেমন লাগে।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?
গাইস আমরা কিন্তু অলরেডি তিন রাউন্ড জিতে গেছি এন্ড ও কিন্তু এক রাউন্ড। তো দেখা যাক গাইস আমাদেরকে কয় রাউন্ড খেলতে হয়। আমি চাইবো গাইস ওরে পাঁচ একে হারানোর জন্য, দেখা যাক পারি কিনা। এন্ড ও কোথায়, এই তো সামনে এসে পড়তে দেখতে পাচ্ছ, মুখের সামনে এসে পড়তে এমপি ফোরটি। এন্ড ভাই অনেক ড্যামেজ দিছি, আবারও সামনে আসছে। এন্ড ভাই মর মর।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তারই সাথে কিন্তু তোমাদের ভাই জিতে গেছে চার রাউন্ড, আর এক রাউন্ড জিততে পারলে কিন্তু hiphop আইডি হয়ে যাবে আমার।
इतनी खुशी, इतनी खुशी मुझे।
তো ভাই আমরা কিন্তু চার রাউন্ড জিতে গেছি এন্ড ও কিন্তু এক রাউন্ড ভাই। আমরা আরেক রাউন্ড জিততে পারলে কিন্তু আমরা পেয়ে যাবো hiphop আইডি ভাই। তো যেমন হোক আমাকে জিততেই হবে, যাই হয়ে যাক না কেন আমাদেরকে জিততেই হবে ভাই। তো তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমি কিন্তু কম দামে ডায়মন্ড সেল করি, তো তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস, আমি কিন্তু নিজে টপ আপ করে দেই। তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কিন্তু আমার থেকে ইজিলি এক মিনিটের মাধ্যমে ডায়মন্ড কিনতে পারবা। তো সবাই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আর চলো এখন কিন্তু সামনে এনিমি চলে আসছে এন্ড এই রাউন্ড কিন্তু মারতে পারলে কিন্তু আমি পেয়ে যাবো hiphop আইডি। তো দেখা যাক আমার সামনে আছে এন্ড এমপি ফোরটি দিয়ে ভাই গুলি লাগে না গায়ে, আমার অনেক ড্যামেজ দিয়ে দিছে। এন্ড আবারও আসতেছে এই দিক দিয়ে এন্ড ভাই ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, ইয়েস ভাই ফাইনালি ভাই আমার বিশ্বাস হইতেছে না ভাই, আমি কাস্টমে জিতে গেছি ভাই ফাইনালি ভাই। এখন আমার কাছে থাকবে hiphop ভাই, আমি এখন hiphop আইডির মালিক ভাই। তোমাদের সবাইকে আমি hiphop দিয়ে অ্যাড করবো ভাই। ভাই আমি hiphop আইডি জিতছি ভাই, তাড়াতাড়ি ভাই গেম থেকে বেরোই ভাই।
लेकिन एक सेकंड।
ভাই আমি তো কাস্টমে জিতে গেছি ভাই, দে এখন আমার hiphop আইডি তাড়াতাড়ি আমার হাতে বুঝাই দে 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 দে।
আইডি দিমু? আচ্ছা ঠিক আছে, যা তোর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দে।
আরে ভাই লাভ you, তুই চুর হইলো তোর মনটা অনেক ভালো, তুই আমার আইডিটা দিয়ে দিবি তাইলে সত্যি সত্যি।
কি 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 রে, আইডিতে কে ঢুকছে?
बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हो तुम तो,
ভাই এটা আমার সাথে কি হইলো ভাই, এটা কোনো কথা?
अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
যাই হোক ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমার থেকে ডায়মন্ড কিনতে কিন্তু ভুলবা না, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।